কান্দির প্রাচীন হোম উৎসব, যা গাজন উৎসব নামেই পরিচিত, নীল ষষ্ঠীতে শহর পরিক্রমা করেন বাবা রুদ্রদেব। পালকি করে রূপপুরের রুদ্রদেব মন্দির থেকে বিগ্রহকে নিয়ে যাওয়া হয় কান্দি হোমতলাতে। সেখানে এক রাত্রি যাপন করে পরের দিন আবার রূপপুরে ফিরে আসেন রুদ্রদেব। কান্দি শহরের গ্রাম্য দেবতা হিসেবেই তিনি পরিচিত। রবিবার প্রায় 700 বছরের প্রাচীন এই উৎসবে দেখা গেল অনন্য নজির। প্রতি বছর রুদ্রদেবকে নিয়ে যাওয়া হয় কান্দি বিজয়নগর হয়ে হোটেল পাড়ার মধ্যে দিয়ে বিশ্রামতলায়। আর সেই হোটেল পাড়াতেই রয়েছেন বেশ কয়েক ঘর সংখ্যালঘু পরিবার। বাবা রুদ্রদেব যখন পালকি করে শহর পরিক্রমা করছেন, তখন হোটেল পাড়াতে সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা এসে ফুল দিলেন রুদ্রদেবের পায়ে, এমনকি প্রণামও করলেন। মিশে গেল দুই সম্প্রদায়। সাধারণ মানুষ যাতে ঠিকমতো জল ঢালতে পারেন তার জন্য কান্দি থানার আইসি মৃণাল সিনহা নিজে হাতে করে বয়স্ক থেকে ছোট শিশু সবাইকে জল ঢালানোর ব্যবস্থা করেন। শুধু কান্দি নয়, এই রুদ্রদেবের হোম উৎসব ঘিরে জেলার বিভিন্ন জায়গা থেকে কান্দিতে আসেন অনেকে। ঐতিহ্যবাহী রুদ্রদেবের হোমকে ঘিরে হাজার হাজার মানুষ উৎসবে সামিল হন। রীতি মেনে নানা অনুষ্ঠান চলে। রবিবার দিনভর রুদ্রদেব ছিলেন হোমতলায়। আজ সোমবার তার ঘরে ফেরার পালা।